ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমি কাজ করতাম, এখনও আমরা একই ফার্মে আছি, সো একই চেম্বারে আছি। এবং আমি যেটা আগেও বলেছিলাম এখনও বলছি, he is an very honest guy. So উনি কী কী কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন। সো আমার মনে হয় বিচার হবে, জাস্টিসের জন্য ওয়েট করা উচিত, পেশেন্সের জন্য ওয়েট করা উচিত। Let's see, let's hope for the best. Barrister Suman হচ্ছে আমার একজন কলিগ, আমি একজন অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট। তো সেই জায়গা থেকে অবশ্যই যেরকমভাবে রেসপেক্ট করা দরকার, যেরকমভাবে ওনার কথা, ওনার ভালোর জন্য চিন্তা করা যায় দরকার, ওনার অবর্তমানে ওনার ফ্যামিলির কথা চিন্তা করা দরকার। সো ডেফিনেটলি অবশ্যই লাইফে শর্টকাট বলতে কিছু নাই, পড়াশোনা important, and at the same time আপনি কি করছেন কি করছেন না, আপনি নিজে যদি মনে করেন এটা ভালো তাহলেই করবেন। আর কখনো এরকম কোনো ভাববেন না যে শর্টকাট শর্টকাটে আমি এটা এই পর্যন্ত চলে যাব, ওখান থেকে আমি এরকম করে চলে যাব, এরকম কিছু নাই। আমি আমার অনেকগুলো প্রফেশন আছে, আমি একজন মা মা হয়েছি, আমি একজন বিজনেস ওম্যান, আমি একজন লয়ার, আমি একজন মডেল, আমি একজন উপস্থাপিকা। তো এত কিছু করতে পেরেছি আমি। এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি। সো স্কিল যদি না থাকে, শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না। আর একটা জিনিস বলতে চাই, লাইফে ক্যারিয়ার সব কিছু না, লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্ট্যান্ট। সো যারা মনে করেন যে ক্যারিয়ার, বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন, আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন, যখন আপনার চল্লিশ বছর হয়ে যাবে, পঁয়তাল্লিশ বছর হয়ে যাবে, কেউ আপনার দিকে তাকাবে না, শুধু ফ্যামিলি থাকবে। সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং নিজে ভালো থাকবেন। নর্মালি যদি কেউ আট নয় ঘন্টা কাজ করে থাকে, আমি বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি, এটাই ডিফারেন্স। আমার এখান থেকে যে আমার আরও চারটা শুটিং আছে, আমি জানি না রাত্রে বাসায় কখন যাব, আমার বাচ্চা আছে, সব কিছু মিলে কাজ বেশি করতে হয়, বাট আমি হ্যাপি যে বললাম না শর্টকাট বলে কিছু না, যেহেতু অনেকগুলো প্রফেশন, অনেক কাজ অনেক বেশি করতে হয়।